আজ শোনাবো লীলা মজুমদারের লেখা পুঁটিমাসির গোয়েন্দাগিরি। শুরু করছি। সন্ধ্যের আগে বাংলা খবরের কাগজটা পড়বার সময় হতো না। ওই সময় বাড়িতে কেউ বড় একটা থাকতো না, কেই বা থাকবে। মেয়েটা আজ প্রায় 2 বছর হলো রাগ মাগ করে তার ওই শিল্পী বরের সঙ্গে বিদেশে গেছে, চিঠিপত্র লিখে না। ছেলে আপিস থেকে ফিরে চা খেয়ে বেরিয়ে গেছে। ছেলের বাপ মোড়ের মাথায় অনাথবাবুদের বাড়ির তাসের আড্ডায়। নাতি দুটো পার্কে ফুটবল খেলছে, আর তাদের মায়ের এখন মহিলা সমিতির কাজ। তাদের নেত্রী হলো সেই অদিতি, যে পুঁটিমাসির সঙ্গে স্কুলে পড়তো আর ছিঁচকাঁদুনে আর নালসে আর কুঁদুলে বলে খ্যাতি ছিল। সে এখন এ পাড়ার মহিলাদের নেতা। স্বামীটি কোন কালে ফেরারি হয়ে গেছেন, ছেলেপুলের বালাই নেই। স্রেফ নারী আন্দোলনে ব্যাপকভাবে নেমে পড়েছে। গরম গরম বক্তৃতা দেয়, কাগজে প্রায় নাম বেরোয়। আজকের এই কাগজটাতেও গতকালের মিটিংয়ের বিবৃতি বেরিয়েছে, বেশ লিখেছে। এইখানে পুঁটিমাসিকে একবার উঠতে হলো। আজ বড় নাতি অবুর জন্মদিন, কচ্ছপের মাংস দমে বসেছে। ফিরে এসে কাগজটা নিয়ে আবার বসলেন। বেশ বলেছে সেই ঝগড়াটি অদিতি, এখানে যা লিখেছে, মেয়েরা আর আজীবন রান্নাঘরে দাসীগিরি করবে না, পুরুষদের সঙ্গে সমান মাইনেতে সমান চাকরি করবে, সমান সুযোগ পাবে, সমান সম্মান পাবে। ওই সম্মানের কথাটা পুঁটিমাসির আগে কখনো মনে হয়নি, মনে করবার সময়ও পাননি। তাছাড়া আত্মীয় স্বজনরা সব্বাই, আর কর্তার বন্ধুরা, আর আপিসের বাবুরা পুঁটিমাসির হাতে তৈরি তালের বড়া, তালের ক্ষীর খেয়ে কম প্রশংসা করেনি। সেটা কিছু অসম্মানের কথা নয়, সে থাকবে। তবে সমান মাইনের কথাটা বড় ভালো। কিছু টাকা পেলে ভারী সুবিধাই হতো। খাসা বলেছে কিন্তু অদিতি, নারীরা আর দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকবে না, জোর করে তারা তাদের ন্যায্য অধিকার স্বার্থপর অনিচ্ছুক পুরুষ মানুষদের কাছ থেকে এবার ছিনিয়ে নেবে। তাজ্জব বনে গেলেন পুঁটিমাসি। কারা এই অনিচ্ছুক পুরুষ মানুষরা? ভারী খারাপ তো। আশা করি কর্তার তাসের আড্ডায় তারা কেউ আসে না।
তারপর সদস্যদের একজনের কথাও লেখা ছিল কাগজে। সে বলেছে, স্বামীরাই বংশ পরম্পরায় নারীদের প্রগতির পথে বাধা দিয়ে এসেছে। পুঁটিমাসির গা শিরশির করে উঠল। ইস, কি খারাপ, কি বলে বাধা দেয়। তারপর লিখেছে, প্রত্যেক নারীর হাতে নারী জাতির সম্মান ইত্যাদি বেড়ে চলেছে। যা হোক, কিন্তু পরোটাগুলো শেষ মুহূর্তে না করলে মিইয়ে যাবে। সম্মান রক্ষার কাজটা করবেনটা কখন? ওদের পক্ষে বলা খুব সহজ। বেশিরভাগেরই কাজকর্ম নেই, স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি আর নয়তো বড় লোক। উঠেই পড়েছিলেন পুঁটিমাসি। মাংসটা এবার নামাতে হয়, তারপর ওপর দিয়ে খানিকটা জিরে ভাজার গুঁড়ো ছড়াতে হবে। এমন সময় চোখে পড়ল মিটিংয়ের বিবৃতির নিচে ছোট ছোট হরফে লেখা, সমকর্মসংস্থা, নারীরা এই সুবর্ণ সুযোগ হারাবেন না। এই কাটিংটা হাতে নিয়ে বেলা 2টোয় যোগুবাবুর বাজারের প্রবেশদ্বারে আমাদের বিশেষ প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করুন। সঙ্গে সঙ্গে পুঁটিমাসি মন ঠিক করে ফেললেন। বেলা 2টোয় বাস্তবিকই কোনো অসুবিধে ছিল না। বিশেষ প্রতিনিধিকে চিনে নিতেও অসুবিধে নয়, তার হাতেও কাটিংটা ছিল। রোগা ঢ্যাঙা, কালো পাড় কাপড় পরা, খালি হাত, বিরস বদন, হাতে কাটিং না থাকলেও চেনা যেত। চোখ দুটো কিন্তু ভারী চালাক, তা না হলে পারবে কেন? চেনা হতেই পুঁটিমাসি বললেন, হ্যাঁ গো, কাজকর্মের পক্ষে এটা কি খুব ভালো জায়গা হলো? তোমার নাম কি মা? মুখের কথা কেড়ে নিয়ে বিশেষ প্রতিনিধি বলল, শুনুন, আমাকে দিদিমণি বলবেন, তার বেশি পরিচয় নেই। আর এটাই ভালো জায়গা এই ভিড়ের মধ্যে, এমন নিরাপদ স্থান আপনি কোথাও পাবেন না। যে যার নিজের সওদা নিয়ে ব্যস্ত, দেখুন কারো দিকে কারো চাইবার ফুরসত নেই। কাজ করতে হলে এই ভিড়ের সঙ্গে একেবারে মিশে যেতে হবে, যাতে পরে দেখা হলেও কেউ চিনতে না পারে। তারপর আর চোখে চেয়ে বলল, সব জায়গায় যাবেন, অথচ নিখোঁজ অদর্শন হয়ে থাকবেন, যাতে কেউ আঙুল দিয়ে দেখাতে না পারে। নিজের নাম ঠিকানা ঘুণাক্ষরে কেউ যেন জানতে না পারে। এই হলো আপনার প্রশিক্ষণের প্রথম পাঠ। দেখুন কেমন ভিড়ের মধ্যে দাঁড়িয়ে গোপনে সকলের অগোচরে পাঠখানা দিয়ে ফেললাম, লক্ষ্য করলেন? এই বলে পাশ দিয়ে বাঁ হাতখানা পেতে বলল, এক এক পাঠের দাম 50 পয়সা।
ঘোর অনিচ্ছায় পুঁটিমাসি তার আঁচলে বাঁধা কাদা চিংড়ি আর কচু শাকের টাকা থেকে 50টা পয়সা বের করে দিলেন। মানে কাদা চিংড়ি 400-র জায়গায় 250 কেনা যাবে। বিশেষ প্রতিনিধিও পয়সাটা আঁচলে বেঁধে ওনারই সঙ্গে কাদা চিংড়ি কিনল দেখে পুঁটিমাসি একটু অবাক না হয়ে পারলেন না। যাবার আগে সে বলে গেল, কাল এই সময় মা কালীর থানে। পুঁটিমাসি বললেন, হ্যাঁ গো, ওই রোজ 50 পয়সা দিতে পারবো না। সে বলল, আহা কি মুশকিল, রোজ অত দেবেন কেন? প্রতিবারে 10 পয়সা করে কমবে, কমতে কমতে যখন শূন্যতে দাঁড়াবে তখন বুঝবেন প্রশিক্ষণ শেষ হয়েছে, তারপরেই সরাসরি কাজে ঢুকবেন আর ঘরে পয়সা আসবে। দাঁড়ান, আপনার নাম ঠিকানা টুকে রাখি। এই বলে সে কানটা বাড়িয়ে দিল। পুঁটিমাসি বললেন, হ্যাঁ তোমার কাগজ পেন্সিল নেই? সে জিভ কেটে বলল, কি সর্বনাশ, কোথাও কোনো চিহ্ন রেখে যাবেন না যার সূত্র ধরে আপনার কাছে পৌঁছানো যায়। বলুন, মনে মনে লিখে রাখি। পুঁটিমাসিও তখন তার প্রথম পাঠ হৃদয়ঙ্গম করে অন্য নাম ঠিকানা দিয়ে মনের সুখে বাড়ি গেলেন। কি জানি বাবা, এই কাদা চিংড়িগুলো ভেজে না ফেলা অবধি বিশ্বাস নেই। তা ওইভাবেই প্রশিক্ষণ চলছিল। কোনো দুদিন এক জায়গায় নয়, সর্বদা ভিড়ের মধ্যে। ক্রমে পুঁটিমাসির দৃঢ় বিশ্বাস জন্মে গেল যে গোপন কাজ করতে হলে কোনো কিছু লুকিয়ে রাখতে হয় না, যত প্রকাশ্যে যাবে তত নিরাপদ। এমনকি অত কষ্টের টাকা কুড়িগুলো যেখানে সেখানে ফেলে রাখা ধরলেন। মনে সদাই ভয়ে খেদি, মানে সেই অদিতি দেবী, ওনার ভালো নাম খেদি, যদি খেদি এসে ধরে ফেলে অমনি কথাটা তো পাঁচকান হয়ে যাবে। কর্তা আর তার ছেলে জানতে পারলেই তো হয়ে গেল, ওরা নিশ্চয়ই সমান সুযোগ টুযোগে আর বিশ্বাস করবে না। কোনো রকমে প্রশিক্ষণের এই কটা দিন পার করতে পারলি আর ভাবনা নেই। এর মধ্যে দিদিমণি 1-এর হয়ে গেছে আর দিদিমণি 2 ওনাকে কাজে ভর্তি হতে ভরসা দিচ্ছে। মজার কথা হলো, অন্য কোনো কর্মীকে আজ পর্যন্ত চোখে দেখা গেল না। এই নাকি এদের নিয়ম, কেউ কাউকে চিনবে না, তাহলে কোনো কথা ফাঁস হওয়ার সম্ভাবনাও থাকবে না। এর মধ্যে মনে মনে চাকরির ধরনটা আঁচ করে নিয়েছিলেন পুঁটিমাসি। এ গুপ্ত গোয়েন্দাগিরি ছাড়া আর কিছু হতে পারে না।
গর্বে বুক ফুলে উঠল। ইস, বটুর মা যে লাল টিকটিকি বলে বইটা পড়তে দিয়েছিল, পড়ে পুঁটিমাসির চুল খাড়া হয়ে উঠেছিল। এখন নিজেরই বাস্তব জীবনে সেই সব লোমহর্ষণ কাহিনী সত্যি হতে চলেছে ভেবেও হাত পায়ে কাঁপুনি ধরে যাচ্ছিল। অবশ্য বাইরে থেকে এসব বুঝবার জো ছিল না। শেষ দিন দিদিমণি ওয়ান বলেছিল যে মনের কথা ঘুণাক্ষরে প্রকাশ করবেন না, ভাষায় তো নয়ই, এমনকি মুখের ভাবে পর্যন্ত নয়। তাই করতেন পুঁটিমাসি। পুঁটিমাসির ভয় ছিল শেষ দিন না ওরা বলে বসে চাকরি পাওয়ার আগে অঙ্ক পরীক্ষা দিতে হবে, তবেই তো মুশকিল। কিন্তু সেরকম কিছু হলো না। একটা সার্টিফিকেট নয়, চাকতি নয়, চিহ্ন নয়। দিদিমণি টু এসে দুধের ডিপোর সামনে পুঁটিমাসিকে বলল, আজ থেকে আপনি কাজে বহাল হলেন। পুঁটিমাসিকে পায় কে? কি করতে হবে গো দিদিমণি সেটা তো বলে দেবে, হ্যাঁ, কত মাইনে দেবে? মুখ বুজে না হয় করলাম, চোখ বুজে তো আর চাকরিতে ঢুকতে পারি না। একটুও চটল না দিদিমণি, বরং মুখ গম্ভীর করে বলল, এ কথা শুনে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। আপনি হলেন আমাদের বিশেষ গুপ্ত সংবাদদাতা। সপ্তাহে দুদিন সংবাদ সংগ্রহ করে এনে দেবেন, 10 টাকা 10 টাকা করে 20 টাকা পাবেন। আচ্ছা, তাহলে শুক্রবার পূর্ণ থিয়েটারের যেখানে লাইন হবে সেখানে দেখা হবে। ধরুন আগাম 10 টাকা, এটাই আমাদের নিয়ম। শিশির ঘোষ লেনের বাঁ ধারের প্রথম 5টা বাড়ি, সমস্ত তথ্য সেদিন চাই। পুঁটিমাসি একটু অবাক না হয়ে পারলেন না, কারণ শিশির ঘোষ লেনে তাদেরই নিজেদেরই গলি। কিন্তু প্রশিক্ষণ অনুসারে মনের কথা ভাষায় বা ভাবে প্রকাশ করলেন না। গলির 20 নং, অর্থাৎ শেষের বাড়িটা ওনাদের নিজেদের বাড়ি। বাড়ির সব তথ্য তার নখাগ্রে, কারা থাকে, তারা কি করে, কেমন স্বভাব, কেমন অবস্থা, কটা ঘর, কিভাবে সাজানো, সব এখনই বলে দিতে পারতেন। কিন্তু কিছু না বলে 10 টাকার নোটটা আঁচলে বেঁধে বাড়ি চলে গেলেন। যাবার পথে নাতি দুটোর জন্য কাঁচের গুলি, নিজের লক্ষ্মী সরায় ছবি আঁকার জন্য রং তুলি আর 3টে বড় বড় হাঁসের ডিম কিনে নিয়ে গেলেন। এইরকম বাদলা দিনে ডিমের খিচুড়ি খেতে হয়। দিয়েও এলেন তথ্যগুলো যথাসময়। কারো বাড়িতে গিয়ে একটি কথাও জিজ্ঞাসা করতে হলো না। গলির সবার কথা সবার জানা, মায়ে কে কত টাকা ধারে। ভাবলেন, মহিলা না হলে এত ভালো গোয়েন্দাগিরি কেউ করে? গোটা কলকাতা শহরের প্রত্যেকটা বাড়ির নারী নক্ষত্র বোধহয় ওদের জানা হয়ে যাচ্ছে। এদের সঙ্গে যুক্ত থাকাটাও সৌভাগ্য।
পাঁচটা পাঁচটা বাড়ি করে অবশেষে 20 নম্বরে পৌঁছলেন। এইবার প্রশিক্ষণের ফল দেখা গেল। পুঁটিমাসি নিজেদের বাড়ির ধন দৌলতের কথা বাড়িয়ে বাড়িয়ে বললেন, বিশেষ করে পাশের শরিক মেজগিন্নির অংশের বিষয়। দিদিমণিরা বরাবর বলে আসছে, ভেতরের কথা কখনো প্রকাশ করবেন না। তাই বাড়ির বাসিন্দার সংখ্যা কম করে বললেন। আসলে চারটে সন্ডা মার্কা ছেলে, আদা ছোলা খায়, ডন বৈঠক করে, পুলিশের চাকরি। কিন্তু পুঁটিমাসি বললেন, দুটো ছেলে তাও পিলের জ্বরে ভোগে। মেজগিন্নি শুনলে রেগে চতুর্ভুজ হতো, ভেবে মজা লাগছিল। সপ্তাহে 20টা করে টাকা নিজের চেষ্টায় হাতে আসছে, ছিল স্বপ্নের বাইরে। রান্নাঘরের চালের ভাঙা টালিগুলো পুঁটিমাসি সব সারিয়ে ফেললেন। ছোট ভাই মধুর ছেলের বিয়ে, একেবারে খালি হাত, তা নতুন অ্যালুমিনিয়ামের ডেচকি কিনে ফেললেন। এক বছরের রং তুলি জমা করলেন। কেমন একটা নতুন ধরনের আত্মসম্মান গজাতে লাগলো। ঠিকই বলেছিল 2 নম্বর দিদিমণি, টাকা কড়ি রোজগার করাই হলো স্বাধীনতার প্রধান পথ। বেশ চলছিল 3 মাস। 240 টাকা রোজগার হয়েছিল। 3টে পাড়ার প্রত্যেকটা বাড়ির সব তথ্য সমকর্মের মনের খাতায় গিয়ে জমা হয়েছিল। তাদের শেখানো সমস্ত পাঠই পুঁটিমাসি কাজে পরিণত করেছিলেন। ভিড়ের সঙ্গে মিশে থাকতেন, মনের কথা পাঁচকান করতেন না, কেউ কিছু সন্দেহ করত না। এত ভালো তথ্য সরবরাহের জন্য দুবার 5 টাকা করে এক্সট্রা পেয়েছিলেন। নিজের পরিচয় একেবারে শেষ পর্যন্ত গোপন রেখেছিলেন। সরবরাহ করা তথ্যগুলো বাড়িয়ে কমিয়ে দিব্যি করে সাজিয়ে দিতেন ইচ্ছে মতো। আসল কথা বলা তো খারাপ, 2 নং দিদিমণি বলেছে, কিন্তু এত সুখ কি আর সহ্য হয়? হঠাৎ একদিন শেষ রাতে মেজগিন্নির বাড়িতে চোর সেঁধুল। সে এক ব্যাপার, মেজগিন্নির 4 ছেলেই আসলে দুঁদে পুলিশ অফিসার। চোররা দুজন তাদের ধরে পিটিয়ে তক্তা বানিয়ে নিয়ে যাওয়ার সময় খড়খড়ি ফাঁক করে পুঁটিমাসি দেখলেন একজন হলো 1 নং দিদিমণি, অন্যজন 2 নং দিদিমণি। মালকোঁচা মেরে কাপড় পরা, তেল চুকচুকে গা, ওরা বেটা ছেলে। ঠিক যেমন পুঁটিমাসি সন্দেহ করেছিলেন। নইলে মেয়েরা কখনো মেয়েদের সম্বন্ধে অত কথা বলে, নাকি মেয়েদের কানে অত লোম হয়?
টাকাগুলো বন্ধ হলো, এই যা দুঃখ। তবে ঘোড়া রং করে দিলে অমরেশরা নাকি ভালো টাকা দেবে। পুঁটিমাসি ছুটন্ত হরিণ, উড়ন্ত চিল এইসব আঁকাতে মন দিলেন। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরম লাগলো সেটা যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলে সাবস্ক্রাইব এখনও না করে থাকলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা like করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।